জানতে চেও না কেন একা বিরক্তিকর চিন্তায় মগ্ন, আনন্দময় সময়ে প্রায়শই কলহে লিপ্ত। কেন আমার ক্লান্তিকর দৃষ্টি এত উদ্বিগ্ন? কেন জীবনের স্বপ্নগুলো উপভোগ করি না? জানতে চেও না কেন আমার সুখ বিনষ্ট হয়েছিল। কেন ভালোবাসি না যে ভালোবেসে খুশি করেছিল। কেন বেশি সময় কাউকে আমার অভীষ্টে ডাকি না। যে একবার প্রেমে পড়েছে সে আর ভালোবাসবে না, যে একবার সুখী হয়েছে আর কখনোই এর স্বাদ পাবে না। কোনো এক মুহূর্তের সুখই সবটুকু আমরা যা পেয়েছি। যৌবন থেকেই সমৃদ্ধি ও আনন্দ করেছি উপভোগ। যা কিছু আছে বাকি তা হলো উদাসীনতা ও শোক।